সন্ধেবেলায় রিমোট হাতে যখন টিভির সামনে বসা হয় তখন বেশ ইন্টারেস্টিং সিরিয়াল হোক বা নিজের পছন্দের কোনো কিছু দেখার সময় যদি এক বাটি এরকম ঘরোয়া তৈরি চটপটি কিছু থাকে তাহলে তো একদম মনটা খুশখুশ হয়ে যায়, তাই না? বাড়িতে থাকা কিছু খাবার যা আমরা সচরাচর খাই না, কিনেই বেশিরভাগটা খাওয়া পছন্দ করি, সেরকম খাবার যদি আমরা বাড়িতে তৈরি করি তাহলে যেমন নিজেরও ভালো লাগবে, তেমনি খাবারটা কিন্তু বেশ স্বাস্থ্যকর হবে। আজকে এরকমই কিছু রেসিপি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মণিমালাস ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। তো ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখো, একটুও স্কিপ করো না। সবার বাড়িতেই কিন্তু ঘুগনি খাওয়ার জন্য মটর থাকে, আর কাবলি ছোলাও কিন্তু অনেকের বাড়িতেই থাকে, কিন্তু বেশিরভাগ সময় আমরা এটাকে রান্না করেই খাওয়া পছন্দ করি, কিন্তু আবার অনেকের বাড়িতে এগুলো খায়ও না। আজকে এই সব ছোলা মটর দিয়েই কিন্তু তোমাদেরকে চটপটা দু তিনটে রেসিপি দেখাবো। অর্থাৎ দু তিনটে রেসিপি বলতে একই রকম টাইপের, কিন্তু দু তিন রকমভাবে আমি তৈরি করব। তো দেখো, সবার প্রথমে দু জায়গায় আমি মটর আর কাবলি ছোলা ভিজিয়ে নিলাম। মটর ছোলা কিন্তু অন্তত 8 থেকে 10 ঘন্টা ভিজতে দিতেই হবে। যদি দিনমানে ভেজানো হয় তাহলেও কিন্তু 8 থেকে 10 ঘন্টা সময় নেবে, আর আগের দিন রাতে হলে তো কোনো কথাই নেই, তাহলে সময়টা অনেকটা পাবে আর জিনিসটাও কিন্তু খুব সুন্দর হবে। একটা মটরে কিন্তু আমি একটু সবুজ রং দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ বুঝতেই পারছো আমি কিন্তু সবুজ মটর প্রস্তুত করতে চলেছি। জানি না কতটা সাকসেস হবে, কারণ ফুড কালার তো আমার সত্যি একটু ভয় লাগে, তাই জন্য একটু কমই দিলাম। আর এভাবে তিন জায়গায় কিন্তু আমি ছোলা মটর ভিজিয়ে রাখলাম, আর এরকম একটা প্লেট দিয়ে তিনটেই আলাদা আলাদাভাবে ঢেকে দিলাম, আর অপেক্ষা করব পরের দিন সকালের জন্য। পরের দিন সকালবেলায় দেখো উঠে দেখলাম সবটাই কিন্তু সুন্দরভাবে ভিজে গেছে, আর তিনটেরই কিন্তু আমি জল পাল্টে রেখেছিলাম। জল পাল্টানোর পর শুধু কাবলি ছোলাটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম, তাও 15 মিনিট, যাতে ভেতরটা হালকা সেদ্ধও হয় আর ওপরটা যেন শক্ত থাকে। তারপর ভালো করে জল ঝরিয়ে সব কটাকে কিন্তু শুকাতে দিয়েছি। মটরগুলো কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই।
তারপর একটা প্লেটের মধ্যে গোটা জিরে, গোটা ধনে, দুটো তিনটে লবঙ্গ আর গোলমরিচ সব কিছু একসাথে নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে এরকম একটা শুকনো মশলা বানালাম। কী কী মশলা নিয়েছি তোমাদেরকে একটু বলে দিই। একটু চাট মশলা নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা বানালাম সেই মশলাটা, সামান্য একটু চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম বিট নুন। ব্যাস, আর কোনো কিচ্ছু লাগবে না। তারপর কিন্তু ছোলা মটরগুলোকে আলাদা আলাদাভাবে খুব ভালো করে একদম ছাঁকা তেলের মধ্যে ভাজবো। সবার প্রথমে ভেজে নিয়েছিলাম কাবলি ছোলা, তারপর ভেজেছিলাম মটর। মটরটা একটা ছিল সবুজ রঙের আর একটা ছিল নর্মাল যেরকম কালার মটরের সেরকম। কিন্তু আমি ওই যে ফুড কালারটা কম দিয়েছিলাম, প্লাস আবার জলটাও চেঞ্জ করেছিলাম, যে কারণে আমার কিন্তু মটরটা সবুজ রং আসেনি। আর তোমরা যদি মনে করো যে মটরটা খুব দোকানের মতো সবুজ হবে, তাহলে কিন্তু ফুড কালারটা একটু বেশি ব্যবহার করবে। আর অবশ্যই ফুড কালারটা কেনার সময় এক্সপায়ার ডেটটা আর কোম্পানিটা দেখে কিনবে। দেখো এরকমভাবে আমি কাবলি ছোলাটাকে ভেজে নিলাম আর এবার তুলবো। তবে তোমাদেরকে একটা কথা বলি, কাবলি ছোলা হোক আর মটর যাই ভাজো না কেন খুব সাবধানে ভাজবে, কারণ যখন কাবলি ছোলা বা মটরটা ভাজা প্রায় হয়ে আসে তখন কিন্তু খুব খুবভাবে ছিটকায়, মানে বলতে পারো মুখে চোখে চারিদিকে ছিটকায়। তো একটা আলাদা ঢাকনা নিয়ে নেবে যাতে ছিটকানোটা গায়ে এসে না লাগে, আর গায়ে লাগলে কিন্তু ছোলা ভাজা খাওয়ার মজা সাজায় পরিণত হবে। দেখো আমার কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি আলাদা আলাদা বাটির মধ্যে এবার মশলাগুলোকে মেশাবো। দেখো কাবলি ছোলাতে কিন্তু সব রকম মশলাই দেওয়া যেতে পারে। এবার যদি তুমি মনে করো কোনোটা স্কিপ করবে তাহলে করতেই পারো। আমি যেমন এখানটায় চাট মশলাটা খুব সামান্য দিয়েছিলাম আর বাকি মশলাগুলো কিন্তু অনেকটা করেই দিয়েছিলাম। আর যেটা হচ্ছে সবুজ ছোলা, সেখানে কিন্তু সব কিছুই দিয়েছিলাম যে মশলাগুলো আমি প্রস্তুত করেছি। আর তোমাদের বলতে মনে নেই যে একটা মশলার মধ্যে কিন্তু আমি সামান্য জোয়ানও ড্রাই রোস্ট করে দিয়েছিলাম। তো দেখো মানে একটা মশলা বলতে যেটা আমি কাবলি ছোলা তৈরি করেছিলাম সেটার কথাই বলছি, সেটার মধ্যে কিন্তু আমি এক্সট্রা অ্যাড করেছিলাম জোয়ানের গুঁড়ো। তো দেখো বাদবাকিটা আমি সবটাই একই মশলা ইউজ করেছি। আর এই সবুজ ছোলার মধ্যে সামান্য একটু আবার ফুড কালার দিলাম, দেখলাম তারপরেও কিন্তু কালার হলো না। তো যাই হোক, তোমরা একটু কালারটা বুঝেই ব্যবহার করবে। আর দেখো একটু নুন দিলাম আর সামান্য একটু চিনির গুঁড়ো দিলাম। আর অবশ্যই কিন্তু এই মশলাটা মেশাবে যখন জিনিসটা ঠান্ডা হয়ে আসবে। দেখো ফাইনালি কিন্তু আমার ছোলা মটর দুটোই রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও এভাবে বাড়িতে বানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার ইউটিউবের চ্যানেলের এখনও বন্ধু হতে পারোনি অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।